বন্ধুরা, এই যে সুন্দর ফুল ফুটে আছে এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম হচ্ছে hydrangea. তবে এই hydrangea গাছ প্রচুর পরিমাণে জল পছন্দ করে, অর্থাৎ এর গাছে জল প্রচুর প্রয়োজন, সেই জন্য মাটি যেন সবসময় ময়েশ্চার থাকে। দেখবেন মাটি ময়েশ্চার না থাকলে দেখবে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, তখনই ভাববেন গাছে জল প্রয়োজন আছে, তাই পর্যাপ্ত পরিমাণে জলটা দেবেন। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন জল যেন মাটির মধ্যে জমে না যায়, তার জন্য ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করতে হবে, সহজেই যেন এই টবে ছিদ্র হোল থেকে জল নিকাশিত হয়। তবে এই hydrangea গাছটা ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করতে পারেন, অর্থাৎ গাছটা বাড়ার সাথে সাথে টব চেঞ্জ করবেন এবং কাটিং করবেন ডালের। যেহেতু দেখুন একটা ডাল আছে, এখান থেকে দুটো ডাল বার করতে গেলে কাটিং করতে হবে, অর্থাৎ প্রুনিং করবেন সময়তে ফেব্রুয়ারি মাস করে। তারপর কাটিং প্রুনিং করার পর এক মাস পর থেকে খাবার দেওয়া শুরু করবেন। এক মাস নাহলে পনেরো দিন পর থেকে দেবেন, অসুবিধে নেই। পনেরো দিন পর থেকে খোল জল দেবেন। কিছুদিন বাদে খোলকে ডাস্ট করে গাছের মাটি এই চারধার বরাবর ছড়িয়ে দেবেন। তবে এর ডাল থেকে সহজেই চারা হয়। এই যে ডাল আছে, দু একটা পাতা কেটে এই কাণ্ডগুলোকে কেটে বর্ষাকালে মাটিতে পুঁতে দিলে চারা হবে। অবশ্যই ময়েশ্চারযুক্ত মাটি, বালি মাটিতে পুঁতবেন। আর একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই এই গাছ কিন্তু ডাইরেক্ট সানলাইট পছন্দ করে না, তীব্র রোদে এই গাছ কিন্তু মারা যায়, রোদ সহ্য করতে পারে না। সেই জন্য এই গাছকে সেমি শেডের মধ্যে রাখবেন, অর্থাৎ ইনডাইরেক্টলি যেখানে সূর্যের রোদ পড়বে, অর্থাৎ আপনার বারান্দায় রাখতে পারেন, বা সকালের দিকে একটু রোদ পড়লো, বিকালের দিকে রোদ পড়লো, এবং বা এমনি বারান্দা রাখতে পারেন। তবে রোদে অবশ্যই রাখবেন না, রোদে কিন্তু এই গাছ মারা যেতে পারে। আর গাছটা মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন বা ফাঙ্গিসাইড দিয়ে ধুয়ে দিতে পারেন গাছটা, যাতে না ফাঙ্গাস অ্যাটাক করে। তবে পরিচর্যা সেরকম খাবার বেশি লাগে না, এবং খাবার বলতে মাঝে মাঝে খোলই দেবেন, খোল জল করে দেবেন।